নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না না না,
আমি কেন্দ্র ফারিয়ার সিনিয়র সহসভাপতি, খুলনা বিভাগ ফারিয়ার আহ্বায়ক কমিটির সভাপতি এবং চুয়াডাঙ্গা জেলার সভাপতি।
ব্যানারটা ধরুন।
আজকে যে সম্মেলন আমাদের এখানে অনুষ্ঠিত হলো ভোটের মাধ্যমে, আমরা অত্যন্ত আনন্দের সাথে এইখানে এসছি। সম্মেলন কর্মসূচি ছিল, সেটা আমরা বাস্তবায়ন করার জন্যে
একটু লাউডলি বলেন।
বাস্তবায়ন করার জন্যে তো আমরা দেখছি এখানে সকল নেতৃবৃন্দ, আমাদের ফারিয়ার যত এমপ্লয় আছে, এটা বাংলাদেশের একমাত্র সংগঠন যেটা এডুকেটেড পারসন, এখানে সবাই শিক্ষিত পরিবার এবং প্রত্যেকজন মাস্টার্স, নিম্নতম মাস্টার্স পাস। তো আমাদের এখানে আজকে সম্মেলন হচ্ছে। সম্মেলনে আমরা যাকে নির্বাচিত করব, যা যে নির্বাচিত হবে, আশা করি আমাদের এই বেসরকারি সংগঠন ফারিয়ার এই সংগঠনের প্রত্যেকটা চা মানুষের যে চাহিদা, মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন হবে এবং এই কমিটির মাধ্যমে আমরা আগামী ফারিয়ার একটা সুন্দর নেতা আমরা আমরা পাবো আশা করতেছি এবং আমরা সবাই তার দ্বারাই এই ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন আমাদেরকে একটা জায়গায়, একটা প্ল্যাটফর্মে নিয়ে যাবে, এই আমরা খুবই আশাবাদী। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত।
গতকালকে আপনাদের একটা গ্রুপ সাংবাদিক সম্মেলন করে বলছে যে এই নির্বাচন নাকি অবৈধ, সে ব্যাপারে কিছু বলেন।
আসলে নির্বাচন একটা পক্ষ বিপক্ষ থাকে, কিছু সুবিধাবাদী আছে, কিছু দোসর আছে, এটা বিগত দিনেও ছিল, আজকেও আছে। তারা আমাদের এই নির্বাচনকে বানচাল করার জন্য অনেক ফন্দি আঁটছিল, অনেক অনেক কিছু ব্যবহার করছে, বাট জনগণ, জনবল যাদের সঙ্গে থাকে তাদেরকে কখনো দমানো যায় না। আমরা দেখছি, দেশের ব্যাপারেও দেখছি, অন্যান্য সংগঠনের ব্যাপারেও দেখি, জনবল হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। এই হাতিয়ার আমাদের আছে। ইনশাআল্লাহ আমরা জনগণের ভোটের মাধ্যমে এই pharmaceutical representative association of Faria আমরা বিজয় একটা জায়গা নিয়ে যাব ইনশাআল্লাহ, এবং আগামীতে সকলে সুন্দরভাবে চাকরি করতে পারে এবং সুবিধা পেতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
আল্লাহ।
এই।